এই হ্যাঁ, 1 নম্বর শিমুল 1 কেজি তুলা দিয়ে একটা বালিশ পর হইলো আপনার 800 টাকা, সর্বনিম্ন হলে 750।
এটা আসলে 1 নম্বর শিমুল,
হ্যাঁ দর্শক, এই তুলাটা দেখতেছেন, এটা হলে শিমুল 2 নম্বর বলা হয়।
শিমুল 2 নম্বর তোলা।
হ্যাঁ, 2 নম্বর বলা হয়, এটা হলে 300 টাকা কেজি, 50 টাকা পিস সর্বনিম্ন।
এই যে বালিশের কভার সর্বনিম্ন 50 টাকা পিস, অর্থাৎ বেডশিট কিন্তু এটা 200 টাকা।
বালিশের কভার 50 টাকা পিস,
এটা সাইজ কতটুকু?
200 টাকা। এটা হইলো আপনার সিঙ্গেল 3 হাত আর 5 হাত,
এটা কিন্তু সিঙ্গেল কত? এটা একজনের জন্য
200 টাকা পিস একজন। এগুলো দেখেন জাজিমের কাপড় 1 নাম্বার, এটা হলো 180 টাকা পিস এক গজ, এটা হইলো আপনার 160 টাকা গজ। বালিশটা হইলো 100 টাকা পিস, আর এটা হইলো আপনার 320 টাকা পিস, পার পিস 320 টাকা।
100 টাকা পিস, এগুলি 320 টাকা পিস। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি Mohammad Mahbub Alam, all price BD থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি এই জায়গাটার নাম হলো ডালপট্টি, আর ঠিক আমার পিছনে কিন্তু চকবাজার, পুরান ঢাকা চকবাজার। চকবাজারের ঠিক এই পাশে কিন্তু ডালপট্টি। তো ডালপট্টি এখানে আসে আমরা কিন্তু একটা ল্যাপ তোষকের দোকানে চলে আসলাম। যে অনেকে কিন্তু ল্যাপের প্রয়োজন হয়, বালিশের প্রয়োজন হয়, তোষকের প্রয়োজন হয়। তা আপনারা হয়তো অনেকে জানেন না যে কোন জায়গায় পাওয়া যায়, কোথায় পাবেন। তো আমরা এরকম একটা দোকানের সন্ধান আপনাদের দিচ্ছি। আর একটা বিশেষ কথা হলো, বেশিরভাগ ল্যাপ তোষকের দোকানে কিন্তু সাইনবোর্ড থাকে না। তো সাইনবোর্ডবিহীন একটা ল্যাপ তোষকের দোকান। তো আমরা আসেন, আমরা ভিতরে যাই, ভিতরে যাই যে দোকানের মালিক আছে তার সাথে আমরা পরিচিত হই। তা কামরুল ভাই, আমাদের আপনার দোকানে যে তোষক আছে, তোষক সম্পর্কে আমাদের একটু ধারণা দেন।
তোষক আপনার এগুলো হইলো সিঙ্গেল সাইজ, মনে করেন 2 হাত আর 4.5 হাত। এগুলো সর্বনিম্ন রেট হইলো আপনার 600 থেকে 650 টাকা, 650 টাকা।
600 থেকে 650 টাকা,
এটা হইলো আপনার 4 হাত 5 হাত, 4 হাত 5 হাত, এটার দাম হইলো আপনার 1400 থেকে 1600 টাকা, 1600 টাকা।
4 হাত 5 হাত, 1400 থেকে 1600 টাকা।
আর এটা হইলো আপনার 1.5 হাত 4.5 হাত, এটার দাম হইলো আপনার 500 থেকে 550 টাকা।
আচ্ছা, এটা মানে সিঙ্গেল যারা থাকে তাদের জন্য, ব্যাচেলারদের জন্য এটা উপযুক্ত একটা।
সিঙ্গেল হয় একজন ব্যাচেলার জন্য, হ্যাঁ ব্যাচেলার জন্য। আর এগুলো হইলো 3.5 4.5, মানে 4.5, হ্যাঁ এগুলো হইলো 1200 থেকে 1400 টাকা, 1400 টাকা।
3.5, 4.5, 1200 থেকে 1400 টাকা। আর আপনার এখানে যে বালিশ দেখতেছি,
এই যে ফাইবার বালিশগুলো আছে আপনার 420 টাকা, এবং আপনার রেডিমেড বড় সাইজ 11 গ্রাম সাইজ আছে আপনার 250 থেকে 300 টাকা। কোল বালিশ আছে হইলো আপনার 350 থেকে 300 টাকা। আর এই
অর্থাৎ তুলার উপরে নির্ভর করে দাম,
হ্যাঁ তুলার উপরে নির্ভর করে। আর এটা হলো আপনার বেডশিটের চাদর, এটার দাম হইলো আপনার 220 টাকা গজ, 20 টাকা গজ।
220 টাকা গজ।
আর
আর এখানে অর্থাৎ আমরা এই লাইনে যা দেখতেছি সবই কি 220 টাকা গজ।
সবই এই সিরিয়ালে যা আছে 220 টাকা গজ।
তো দর্শক, এখানে যেগুলো দেখতেছেন আপনারা, যে এই লাইনে এই সিরিয়ালে যে কাপড়গুলি আছে এগুলি কিন্তু 220 টাকা গজ। কাপড়টা কিসের?
এটা হলো ডিজিটাল হোম, হ্যাঁ
ডিজিটাল হোম।
অর্থাৎ মানে কিসের কাপড় এটা? সুতি।
সুতি, সুতি অরিজিনাল সুতি এগুলো, এগুলো কোনো মিক্স নেই, এগুলো সুতি।
তো দর্শক এটা কিন্তু কোনো মিক্স করে না, এটা কিন্তু অরিজিনাল সুতি কাপড়। দর্শক ওনার দোকানে কিন্তু কম দামে অনেকগুলি পর্দা দেখতেছি। যারা কম দামে পর্দা খুঁজতেছেন, অনেক আছে কিছুদিনের জন্য ব্যবহার করার জন্য পর্দা খুঁজেন, কিংবা যাদের একটু টানাটানি আছে তারাও কিন্তু পর্দা খুঁজেন কম দামের ভিতরে। তো ওনার দোকানে কিন্তু কম দামের ভিতরে কিছু পর্দা পেয়ে যাবেন। তো কামরুল ভাই, আমাদের ওই আপনার পর্দা সম্পর্কে একটু দামগুলি বলেন।
এগুলো আপনার 220 টাকাও বিক্রি হয়, 200 টাকা হয়, 180 টাকাও। যেগুলো মনে করেন একেবারে অবস্থা খারাপ, যাদেরকে কেনার মতো তৌফিক নেই, তাদের জন্য 180 টাকাও বিক্রি হয়।
অর্থাৎ 180 টাকা এক পিস, 180 টাকা সর্বনিম্ন।
হ্যাঁ,
আর আপনার এখানে সর্বোচ্চ কত দামের আছে?
সর্বনিম্ন এটা সর্বোচ্চ 350 টাকা।
350 টাকা। দর্শক ওনার দোকান থেকে কিন্তু আপনি 180 টাকা থেকে ধরে 350 টাকার ভিতরে পর্দা কিনে নিতে পারবেন।
এই যে বাচ্চার মশারি দেখছেন, এটা হলো 3 ভাঙ্গা মশারি, এটা হইলো আপনার 250 টাকা পিস। এই যে বাবুর বেবি সেট 300 টাকা পিস। তারপরে যে ফাইবার কোল বালিশ আছে মাঝারো সাইজ, এগুলো হইলো 500 টাকা পিস। আর এগুলো হইলো আপনার মনে করেন বড় সাইজ, এগুলোর দাম হইলো আপনার 650 টাকা পিস। তারপর এই একটা বালিশ আছে আপনার মনে করেন জিরোর থেকে একটু বড় সাইজ, যেটা আপনার 10 বছর 5 6 বছর বাচ্চা ব্যবহার করে, এটা হলে 200 টাকা পিস। এটা হলো আপনার ম্যাট্রেস কক্সেটের, এটার দাম হলো 4500 টাকা।
এটা সাইজ কত?
এটা হলো 6 ফিট 7 ফিট, 4 হাত 5 হাত যেটা।
6 ফিট 7 ফিট, 4 হাত 5 হাত।
আর এটা হলো 3.5 4.5, এটার দাম হইলো 4200 টাকা। আর এটার দাম হইলো আপনার 4 ফিট আর হইলো 6.5 ফিট, এটার দাম হইলো 3500 টাকা। এটা হইলো আপনার 3 ফিট আর হইলো আপনার 3 ফিট আর 6.5 ফিট, এটার দাম হইলো আপনার 2400 টাকা, সিঙ্গেল 2400 টাকা।
মানে এটা হলো সিঙ্গেলদের জন্য 2400 টাকা।
আর বলেছেন এই কাপড়ের জগতে আপনার এই যে কাপড়গুলো দেখতেছেন, এই সিরিয়ালে যত কাপড় আছে মাত্র 80 টাকা গজ,
অর্থাৎ দর্শক এখানে সিরিয়ালে যেগুলি দেখতেছেন এগুলি হলো কত টাকা?
80 টাকা গজ, 80 টাকা গজ।
এইগুলি কিন্তু মাত্র 80 টাকা করে,
বালিশটা হইলো 100 টাকা পিস, আর এটা হইলো আপনার 320 টাকা পিস, পার পিস 320 টাকা।
100 টাকা পিস। এগুলি 320 টাকা পিস।
তুলাটা দেখতেছেন, দেখেন এটা হইলো ফাইবার, এটা 250 থেকে 300 টাকা কেজি।
এটা ফাইবার,
এগুলো অরিজিনালি তো ফাইবারের বালিশে ভরা হয় এবং আমরা এগুলো লোকালও বেশি 300 টাকা কেজি বিক্রি করি।
300 টাকা কেজি বিক্রি করেন, 250 টাকা বিক্রি হয়।
হ্যাঁ, আর এগুলো হলো আপনার সাদা তুলা, যেটা কাপাস বলা হয়, এটা হলো 250 টাকা কেজি, 250 থেকে 200 টাকা কেজি।
এটা হলো 250 টাকা কেজি।
আর এটা হলো আপনার 1 নম্বর শিমুল, এই হ্যাঁ 1 নম্বর শিমুল 1 কেজি তুলা দিয়ে একটা বালিশ পরে হইলো আপনার 800 টাকা, সর্বনিম্ন হলে 750।
এটা আসলে 1 নম্বর শিমুল,
হ্যাঁ দর্শক, এই তুলাটা দেখতেছেন, এটা হলো শিমুল 2 নম্বর বলা হয়।
শিমুল 2 নম্বর তোলা,
হ্যাঁ 2 নম্বর বলা হয়, এটা হলো 300 টাকা কেজি।
300 টাকা কেজি।
হ্যাঁ 300 টাকা কেজি। এটা হইলো আপনার মনে করেন লেপের জন্য 1 নম্বর কাপাস তুলা, এটার দাম হইল আপনার 320 টাকা কেজি, 320 টাকা কেজি।
এটার দাম 320 টাকা কেজি,
আর এই তোষক, এই তুলাটা হইলো আপনার কাপাস তুলা বলা হয়, এটার কেজি হইলো আপনার 180 থেকে 200 টাকা কেজি।
180 থেকে 200 টাকা কেজি।
তোষকের তুলা এবং প্লাস বালিশও বানায়।
আচ্ছা, এইখানে যদি এই যে কাপড় তোলা যে দেখাচ্ছেন, এটা একটা তোষক বানাইতে হলে কতগুলি তোলা লাগে?
এটা মনে করেন 4 হাত 5 হাত একটা তোষকে 15 কেজি তুলা হইলে সুন্দর হয়।
15 কেজি হলে একটা সুন্দর হয়।
হ্যাঁ, আর নর্মাল হইলে 12 কেজি হয়, 12 কেজি হয়।
নর্মালি 12 কেজি তোলা লাগলে হয়।
আর এই যে তুলাটা দেখতেছেন গার্মেন্টস তুলা, এটার দাম হইলে আপনার 60 থেকে 70 টাকা কেজি। অনেক সময় 60 টাকাও বিক্রি হয়, 70 টাকাও বিক্রি হয়, 70 টাকাও বিক্রি হয়।
60 টাকা বিক্রি হয়, 70 টাকা বিক্রি হয়।
এটা হলো তোষকের তুলা। আর এটার নাম হইলো আপনার টিসি তুলা, এটাও হ্যাঁ টিসি তুলা, এটা হইলো আপনার 120 থেকে 100 টাকা কেজি বিক্রি হয়, 100 টাকা বিক্রি হয়।
টিসি তোলা 120 থেকে 100 টাকা কেজি।
আর এটা হইলো আপনার রেডিমেড জগতে বালিশ তোষক বিক্রি হয় আপনার, এটা হইলো 60 টাকা থেকে 50 টাকা কেজি বিক্রি হয়
অর্থাৎ দর্শক, এটা কিন্তু সর্বনিম্ন তোলা,
সর্বনিম্ন। এটা নিচে কোনো তুলা নাই। এই যে চাদরগুলো সিঙ্গেল আছে, সিঙ্গেল চাদরগুলো, এগুলো বিক্রি হয় আপনার 200 টাকা,
অর্থাৎ বেডশিট কিন্তু এটা 200 টাকা। এটা সাইজ কতটুকু?
200 টাকা। এটা হইলো আপনার সিঙ্গেল 3 হাত আর 5 হাত, এটা হইলো 3 হাত আর 5 হাত, এই চাদরটা 3 হাত আর 5 হাত
3 হাত আর 5 হাত,
200 টাকা বিক্রি হয়।
মাত্র 200 টাকা কিন্তু। অর্থাৎ যারা কমের ভিতরে খুঁজতেছেন তাদের জন্য কিন্তু একটা ভালো উপযুক্ত আছে।
আর এই চাদরটাও মনে করেন সিঙ্গেল 3 হাত আর 5 হাত, এই চাদরটাও বিক্রি হয় আপনার 300 টাকা।
তো দর্শক দেখতেছেন ডিজাইন কিন্তু অনেক সুন্দর, কালারটা। আচ্ছা, এখানে কি রঙের কোনো গ্যারান্টি আছে?
হ্যাঁ, রঙের গ্যারান্টি আছে, রং পাকা, কোনো রং, হ্যাঁ রং দেবে না, রং পাকা।
রং পাকা রং, হ্যাঁ, তো রঙের গ্যারান্টি আছে, পাকা রং, মাত্র 300 টাকা, 3 হাত 5 হাত।
300 টাকা, 3 হাত 5 হাত, 50 টাকা পিস সর্বনিম্ন।
এই যে বালিশের কভার সর্বনিম্ন 50 টাকা পিস।
বালিশের কভার 50 টাকা পিস। আর আপনার এটা আছে হলো আপনার 60 টাকা পিস, এটাও সর্বনিম্ন রেট। আর এই বালিশের কভারটা হলো মনে করেন আপনার 1 নাম্বার কাপড়ের 100 টাকা পিস,
অর্থাৎ যারা কিন্তু লাল কালার পছন্দ করেন তাদের কিন্তু এক কাপড়। এটা কত পড়বে?
100 টাকা পিস।
এটা কিন্তু 100 টাকা পিস। এবং দর্শক ওনার কাছে কিন্তু অনেক বালিশের কভার আছে, অনেক। উনি যদি আমার মনে দেখাইতে থাকলে অনেক সময় লাগবে। তারপর আমরা কিছু দেখি।
এটা হলো কোল বালিশের কভার সবথেকে বড় সাইজ 100 টাকা পিস,
এই যে এটা মাত্র 100 টাকা পিস ফুল বালিশের কভার, এই যে দেখতে পাচ্ছেন পুরোটাই 100 টাকা পিস।
আর 150 টাকা পিস।
আর একটু ভালো মানের যারা কাপড় খুঁজতেছেন, ভালো ভালো মানের, তাদের জন্য একটা কোল বালিশের ইয়া 150 টাকা।
আর এটা হলো আপনার 200 টাকা পিস,
আর এটা কিন্তু 1 নম্বর সুতি কাপড় 200 টাকা পিস। এগুলি তো রঙের গ্যারান্টি আছে, এগুলি কিন্তু রঙের গ্যারান্টি আছে।
রঙের গ্যারান্টি, পাকা রং। আর আপনার এটা বড় সাইজের যে বালিশটা, এটা মাত্র 150 টাকা পিস।
এই যে বড় সাইজের বালিশ যাদের আছে তাদের জন্য 120 টাকা পিস।
এটা দেখছেন আপনার বড় সাইজের মাথার বালিশ 100 টাকা, 200 টাকা পিস, 200 টাকা পিস।
বালিশের কভার এটা 200 টাকা পিস। এটা কিন্তু দর্শক 200 টাকা পিস। এটা কি সুতি?
সুতি, এক নম্বর সুতি, কোনো রং কালার কিছু যাইব না।
এক নাম্বার সুতি কাপড়, রং কালার কিছু যাবে না, যেরকম কালার আছে সেটাই থাকবে। এটা কিন্তু সিঙ্গেল কত? এটা একজনের জন্য, একজনের জন্য
200 টাকা পিস একজন। আর এইটা হলো বড় খাটের মশারি, এই বড় খাটের মশারি এগুলো নিলে আপনার 500 টাকা পিস।
500 টাকা পিস।
আর এগুলো না আছে বড় খাটের জন্য মনে করেন 600 টাকা পিস, 600 টাকা পিস।
এইটা হলো 600 টাকা পিস।
আর এগুলো হলো বড় খাটের জন্য 400 টাকা পিস। আর এগুলো হলো আপনার 5-7 মশারি আপনার 450 টাকা পিস। আর উপরে আছে হলো আপনার 300 টাকা পিস।
ওই যে যেটা দেখতেছি একটু খোলা কভার,
এই যে আপনার একটু পিছনে নেন, হ্যাঁ ওই যে ব্লু কালারে, ওটা হলো 300 টাকা পিস, 3 হাত 4 হাত।
300 টাকা পিস,
আর আপনার সামনে সিঙ্গেল আছে 200 টাকা পিস। এরপর সামনে ওই যে আগে বাড়ান, সামনে ওইগুলো না হলো আপনার 450 টাকা পিস।
450 টাকা পিস।
হ্যাঁ, এগুলো দেখেন জাজিমের কাপড় এক নাম্বার, এটা হলো 180 টাকা পিস এক গজ। এটা হলো আপনার 160 টাকা গজ, এটা 180 টাকা গজ। আর এই সিরিয়ালে যা আছে হলো আপনার মনে করেন 180, এটা হলো 160। আর এগুলো না হলো আপনার 150, আর এগুলো না হলো 160, এগুলো না হলো 120। আর এটা আছে 5 হাত পানার কাপড়, এটা হলো আপনার 180 টাকা গজ। এটা আছে হলো আপনার 3.5 হাত পানা 120 টাকা গজ, এগুলো 120 টাকা গজ। এই সিরিয়ালে যা আছে 120 টাকা গজ।
অর্থাৎ এই সিরিয়ালে যা দেখতেছেন এগুলো সব 120 টাকা করে।
হ্যাঁ, আর আপনার এটা দেখেন, এটা বালিশের কাপড় 120 টাকা, হ্যাঁ 120 টাকা গজ।
এটা বালিশের কাপড়,
আর এখান থেকে দেখেন আপনার বালিশ 150 টাকা পিস। আর এই বালিশগুলো হলো আপনার 100 টাকা পিস।
এই বালিশগুলি কিন্তু 100 টাকা পিস।
হ্যাঁ।
হ্যালো দর্শক, এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের কিন্তু ল্যাপ তোষকের এবং বালিশের দামগুলি জানালাম। আপনাদের যদি ল্যাপ তোষক এবং বালিশের প্রয়োজন পড়ে ডিসক্রিপশনে তাদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু তারা তাদের পেয়ে যাবেন এবং তার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার এখানে দেওয়া আছে, সেখানে যোগাযোগ করলে পাবেন। আর এখন আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।